যেসব অফার নিয়ে এসে অন্য কোনো দোকান দিতে পারবে না, এটা চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারবো, শান্তিপুর বুকে কেন, টোটাল ইন্ডিয়ার বুকে কেউ দিতে পারবে না যেসব দাম নিয়ে চলে এসেছে।
কি অফার রাখছেন আজকে আপনারা?
আজকে অফার রয়েছে, আজকে দেখুন এরকম কাশ্মীরা খাড্ডি, কাশ্মীরা খাড্ডি অরিজিনাল পেয়ে যাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকায়, মাত্র ছশো পঞ্চাশ টাকা। দেখুন কালার ভ্যারাইটি মাত্র ছশো পঞ্চাশ টাকায়। তাছাড়া রয়েছে বেনারসি, আজকে বেনারসি রয়েছে আদিত্য শাড়ি কুটির মাত্র মাত্র দুশো দুশো ত্রিশ টাকা, দুশো ত্রিশ টাকা, দুশো ত্রিশ টাকায় বেনারসি দেবো, দুশো ত্রিশ টাকা।
দুশো তিরিশ টাকা দেবেন,
তাছাড়া দেখুন আজকে, তাছাড়া দেখুন এই ধরনের ফান্ডি শাড়ি, ফান্ডি জিমিচু ফান্ডির মধ্যে দেখুন সব কাজগুলো রয়েছে, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে কোনো দোকানদার দিতে পারবেন না, যেসব দাম দেবে আদিত্য শাড়ি কুটির মাত্র আর মাত্র ছশো কুড়ি টাকা, ছশো কুড়ি, ছশো কুড়ি, ছশো কুড়ি, একদম কারখানায় কাজ করা হয়েছে।
একদম কারখানা কাজ করা রয়েছে কিন্তু।
তাছাড়া দেখুন আদিত্য শাড়ি কুটির জামদানির উপর আজকে যে ডিসকাউন্টটা নিয়ে এসেছে সেটা হলো ষাট থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট। আদিত্য শাড়ি কুটির এই ধরনের হাট জামদানি, এই ধরনের হাট জামদানি ঝরে ঝরে পড়বে মাত্র মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকায় পাবেন, একশো কুড়ি, একশো কুড়ি, একশো কুড়ি টাকা পাচ্ছেন। তাছাড়া প্রচুর ভ্যারাইটিস রয়েছে, প্রচুর ধামাকাদার অফার রয়েছে আদিত্য শাড়ি কুটিরে। আজকে দেখুন ছাপার শাড়ি পাচ্ছেন, ছাপার শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে আদিত্য শাড়ি কুটিরে মাত্র আর মাত্র নব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা। তাছাড়া দেখুন আজকে আদিত্য শাড়ি কুটির কুর্তি নিয়ে এসছে, কুর্তির ধামাকাদার অফার এসেছে, কুর্তি নাইটি একটা দোকান যা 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 ছাড়াতে দরকার এর থেকে জেড পর্যন্ত পাবেন। আজকে কুর্তি রয়েছে, এই ধরনের কুর্তিগুলো স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র সত্তর টাকা, সত্তর টাকায় ব্র্যান্ডেড কুর্তি দেবেন, যেটা বলবো সেটা ভিডিও মিলিয়ে আপনারা মাল নিয়ে যাবেন। এগুলো পাবেন মাত্র মাত্র সত্তর টাকা, সত্তর টাকা পাচ্ছেন। তাছাড়া বড়দের নাইটি, আজকে আদিত্য শাড়ি কুটির ব্র্যান্ডেড বড়দের নাইটি নিয়ে এসছে মাত্র আর মাত্র এইসব নাইটিগুলো পাবেন মাত্র পঁচানব্বই টাকায়, ব্র্যান্ডেড নাইটি পাবেন মাত্র আর মাত্র পঁচানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই টাকায়। দেখুন পঁচানব্বই টাকায় সব ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাচ্ছেন। তাছাড়া কিন্তু রয়েছে আদিত্য শাড়ি কুটির টু পিস, দেখুন টু পিস গুলো পাবেন, সামনে পুজো রয়েছে, দুর্গা পুজো, স্পেশাল স্পেশাল অফার। আপনারা ভাবছেন বাড়িতে বসে কিভাবে ব্যবসা করবেন কিনা, আদিত্য খুশি আসুন ভিজিট করুন। এইসব টু পিস গুলো পেয়ে যাবেন মাত্র দুশো ত্রিশ টাকায়, মাত্র দুশো ত্রিশ টাকায় কিন্তু টু পিস পাচ্ছেন।
কোথায় আসতে হবে মালগুলো কিনতে হলে?
আসতে হলে এইসব মালগুলো নিতে হলে একবার হলো আদিত্য শাড়ি কুটির, গোবিন্দপুর, শান্তিপুর, গোবিন্দপুর, বিবেকানন্দনগর ষাট প্লট, স্ক্রিনে দেওয়ার নাম্বার আপনারা ফোন করবেন, সম্পূর্ণ গাইড করে নেবো আমরা। তাছাড়াও কিন্তু কেউ যদি শিয়ালদা থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নেমে আমাদের ফোন করবেন, আমরা গাইড করে নেবো। তাছাড়া কেউ যদি উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে উত্তরবঙ্গ কলকাতাগামী বাস ধরে শান্তিপুর বাইপাসে নামবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন, অটো টোটো চক্করে পড়বেন, আমাদের ফোন করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে নেবো। তাছাড়াও কিন্তু রয়েছে সামনে পুজো, পুজোর জন্য স্পেশাল স্পেশাল অফার তো থাকছেই, তাছাড়া ফ্যাসিলিটি থাকছে। যেরকম দেখুন আপনারা আদিত্য শাড়ি কুটিরে আসবেন, এসে আপনারা মাল নেবেন, তাছাড়া ধার বাকি ফ্যাসিলিটি রয়েছে, তাছাড়া কিন্তু ইএমআই অফারটা রয়েছে, তাছাড়া এক্সচেঞ্জ অফার, যেটা অন্য কোনো দোকান দেবে না, আদিত্য শাড়ি কুটির দেবে। মাল নিয়ে যাবেন, বেচতে না পারলে তিন মাসের মধ্যে এক্সচেঞ্জ অফার রয়েছে। বাড়িতে বসে কিভাবে মাল কিনবে তার জন্য কিন্তু ভিডিও কলের মাধ্যমে মাল রয়েছে। এক পিসও কিন্তু সিউড়িতে বাড়িতে বসে পাবেন, এক পিসও সিউড়িতে বাড়িতে বসে পাবেন আদিত্য শাড়ি কুটিরে।
সামনেই পুজো, দুর্গা পুজোতে যা যা দরকার একটা দোকান সাজাতে, নাইটি কুর্তি থেকে আরম্ভ করে শাড়ির জগতে এর থেকে জেড পর্যন্ত, তাছাড়া লুঙ্গি গামছা সব কিন্তু একটা ছাদের তলায় টোটাল পেয়ে যাচ্ছেন। এই ধরনের টু পিস গুলো দেখুন, ঘাগরার টু পিস গুলো পাচ্ছেন মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকায়। এগুলো নিয়ে কিন্তু পাঁচশো ছশো টাকা বেচতে পারবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। এই ধরনের গুপি ড্রেস গুলো দেখুন, আদিত্য শাড়ি কুটির কত ধরনের কালেকশন নিয়ে চলে এসেছে। এই ধরনের গুপি ড্রেস গুলো যেগুলো মায়াপুরে দেখতে পাওয়া যায়, এইসব এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, থ্রি পিসের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখুন এই ধরনের এই ধরনের গ্রাউন্ড গুলো, এই ধরনের গ্রাউন্ড গুলো পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং পেয়ে রয়েছে, মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র কিন্তু দুশো পঞ্চাশ টাকা রয়েছে। তাছাড়া দেখুন এই ধরনের থ্রি পিস গুলো, এই ধরনের থ্রি পিস গুলো পেয়ে যাবেন আদিত্য শাড়ি কুটির আজকে নিয়ে চলে এসেছে মাত্র আর মাত্র দুশো আশি টাকায়, দুশো আশি টাকায় কিন্তু থ্রি পিস পাচ্ছেন মাত্র দুশো আশি টাকা। তাছাড়া সামনে দুর্গাপুজো রয়েছে, পুজো দেখুন এই ধরনের ব্লাউজ গুলো ভাইরাল ভাইরাল সব ব্লাউজ থাকবে, মাত্র স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা কিন্তু ব্লাউজ স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আটত্রিশ টাকা। তাছাড়া দেখুন নাইটি, আজকে নাইটি পাবেন বড়দের সব, বড়দের নাইটি বলেছিলাম মাত্র পঁচানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। এই ধরনের বড়দের নাইটি দেখুন, এই ধরনের বড়দের নাইটি এবং থাকবে পাইপিং দেওয়া থাকবে, তাছাড়া মালাই কটন থাকবে, মাত্র স্টার্টিং প্রাইস একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকায় পাচ্ছে কিন্তু একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা নাইটি পাচ্ছেন বড়দের।
একশো পাঁচ টাকা মাত্র।
এই দেখুন এই ধরনের বড়দের নাইটি আজ আদিত্য শাড়ি কুটি নিয়ে এসছে, চার পিসের সব সেট বাই সেট থাকবে। এইসব নাইটি গুলো পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকার মধ্যে নাইটি পাচ্ছেন কিন্তু। সামনে দুর্গাপুজো রয়েছে, বিশাল বিশাল সব অফার নিয়ে চলে এসেছি আজকে কিন্তু। দেখুন আদিত্য শাড়ি করে কত রকমের শাড়ি নিয়ে চলে এসেছি, সামনে দুর্গাপুজো। দেখুন যে দুর্গাপুজোর মধ্যে লাল সাদার মধ্যে দেখুন এইসব শাড়িগুলো ভাইরাল শাড়ি, এইসব কালেকশন গুলো দেখুন, এইসব শাড়িগুলো দেখুন, এই যে সাদা লালের মধ্যে এই শাড়িগুলো আজকে পাচ্ছেন আদিত্য শাড়ি কুটির নিয়ে এসছে মাত্র দুশো পঞ্চাশ টাকায় পাবেন, মাত্র দুশো পঞ্চাশ টাকায় অল ওভার প্রিন্টের মধ্যে পাবেন, কোনো দোকানদার দিতে পারবে না, চ্যালেঞ্জিং সঙ্গে দাম বললাম মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু দেখুন এই ধরনের বালুচুরি, ব্র্যান্ডেড বালুচুরি, ব্র্যান্ডেড বালুচুরি পাবেন, লক্ষ্মী বালুচুরি যেটা ভাইরাল শাড়িটা, এই শাড়িটা পেয়ে যাবেন আজ আদিত্য শাড়ি কুটিরে মাত্র পাঁচশো আশি টাকায়, মাত্র পাঁচশো আশি টাকায় দশ পিসের কালার বাই কালার সেট থাকবে মাত্র পাঁচশো আশি টাকায়, মাত্র পাঁচশো আশি টাকায়। দেখুন আজকে সব ধরনের শাড়ি পাবেন, এই ধরনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আজকে, এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন, এই শাড়িগুলো পেয়ে যাবেন আজকে আদিত্য শাড়িগুলো, যেগুলো আপনার রয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, এইসব শাড়িগুলো পাচ্ছেন আজকে তিনশো কুড়ি টাকায়, তিনশো কুড়ি টাকা পাবেন, তিনশো কুড়ি টাকা কালার চার্ট প্রচুর থাকবে, মাত্র তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি টাকা। তাছাড়া দেখুন হ্যান্ডলুমের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, এটা নিউ একটা কালেকশন নিয়ে চলে এসেছি। এই ধরনের কালেকশন গুলো সামনে পুজো রয়েছে, হিট হিট কালেকশন থাকবে, এইসব কালেকশন গুলো পেয়ে যাবেন আজকে আদিত্য শাড়ি কুটির মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা কিন্তু এই ধরনের হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন মাত্র দুশো কুড়ি টাকা। শান্তিপুর মানে কিন্তু তাঁত, তাঁতের শাড়ি আজ আদিত্য শাড়ি কুটির স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং করেছে, একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা। এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো কুড়ি টাকা। শান্তিপুরের তাঁত, শান্তিপুরের তাঁত পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা। তাছাড়া কিন্তু জামদানি কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। দেখুন আজকে বলেছিলাম জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র একশো কুড়ি টাকা হাট জামদানি পাবেন মাত্র মাত্র একশো কুড়ি টাকা। দেখুন এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকায়, একশো কুড়ি টাকায় অল ওভার কাজের মধ্যে থাকবে, all over, all over starting price রয়েছে মাত্র একশো কুড়ি টাকা। যেসব শাড়ি আদিত্য শাড়িগুলো মানে অন্য কোনো দোকানদার দিতে পারেনি সেই সব শাড়িগুলো দেখাবে, যেগুলো জামদানি রয়েছে, জামদানির মধ্যে ব্লাউজ পিস আপনাদের দেখাচ্ছি। তাছাড়া দেখুন আজকে হ্যান্ডলুম, হ্যান্ডলুমের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। দেখুন এই ধরনের হ্যান্ডলুম গুলো ভাইরাল সব হ্যান্ডলুম, এই সব শাড়িগুলো পেয়ে যাবেন এক কালারের মধ্যে। স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র একশো আশি টাকা, যেটা ভাবতেও পারবে না, ভাবার বাইরে, ভাবার বাইরে একশো আশি টাকায় দেবে, উইথ বিবি থাকবে হ্যান্ডলুমের, উইথ বিবি মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা। দেখুন এই ধরনের দেখুন স্ল্যাব খাদির মধ্যে রয়েছে এইসব শাড়িগুলো দেখুন, এইগুলো পাবেন। দেখুন এইগুলো মাত্র মাত্র দাম থাকছে আজ আদিত্য শাড়িগুলোর কালার থাকবে পনেরো থেকে কুড়িটা কালার থাকবে, এইগুলো থাকবে মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকার মধ্যে কিন্তু এইসব শাড়ি পাচ্ছেন মাত্র দুশো ষাট টাকা। হ্যান্ডলুমের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। লিলেনের মধ্যে দেখুন, লিলেন হ্যান্ডলুমের মধ্যে এইসব শাড়ি অল ওভার কাজের মধ্যে থাকছে। দেখুন এইগুলো থাকছে ধামাকাদার অফার, মাত্র আমাদের দুশো আশি টাকায় দেবো আজকে আদিত্য শাড়ি কুটিরে দুশো আশি টাকায় নিয়ে এসে এইসব শাড়ি দুশো আশি টাকায়, দুশো আশি টাকায়। হ্যান্ডলুম মানে সামনেই পুজো, দুর্গা পুজো, স্পেশাল স্পেশাল দেখুন কালেকশন, এইসব কালেকশন আপনারা দেখুন, এই কালেকশন গুলো অন্য কোনো দোকানদার দেখাতে পারবে না। আদিত্য শাড়িগুলো নিজেরা ম্যানুফ্যাকচারিং করে এবং নিজেরা তৈরি করছে। এইসব দেখুন হ্যান্ডলুম, দেখুন হ্যান্ড প্রিন্টের মধ্যে থাকবে এগুলো, এগুলো কিন্তু হ্যান্ড প্রিন্টের মধ্যে থাকবে। এসব দাম থাকবে মাত্র দুশো নিরানব্বই টাকায়, চোদ্দ শাড়ি উইথ বিপি মাত্র দুশো নিরানব্বই টাকা, চোদ্দ শাড়ি উইথ বিপি। দেখুন আজকে আদিত্য শাড়িগুলো এরকম বেগমপুরি, বেগমপুরির কালেকশন গুলো দেখুন, বেগমপুরি আপনারা ভাবতেই পারবেন না কতটা দামে কিনেছেন।
এগুলো তো সিওডি অ্যাভেলেবেল আছে।
এক পিস শাড়ি পাবেন বাড়িতে বসে সিউড়িতে, এক পিস শাড়ি বাড়িতে বসে সিউড়িতে পাবেন। এইসব বেগমপুরি পেয়ে যাবেন আজকে মাত্র দুশো ষাট টাকা, চোদ্দ শাড়ি উইথ বিবি থাকবে, চোদ্দ শাড়ি উইথ বিবি মাত্র মাত্র দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা। দেখুন প্রচুর ধরনের সিল্ক রয়েছে। দেখুন দেখুন সামনে পুজো রয়েছে, এরকম মসলিন, আজকে মসলিন পাবে, অন্য সব ভিডিওতে পাবেন দেখো হাজার বারোশো টাকা। আজকে আদিত্য শাড়ি করে এই ধরনের মসলিন নিয়ে এসে বিভিন্ন রকম কালার থাকবে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা দেবো, চ্যালেঞ্জের সঙ্গে দাম দেবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাবেন মসলিন।
সাতশো পঞ্চাশ টাকা।
মসলিন দেখুন আজকে এই ধরনের বিচিত্রা শাড়ি, বিচিত্রা আমাদের এটা রয়েছে। দেখুন এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা অর্গানজার মধ্যে, অর্গানজার মধ্যে এক কালার থাকবে। এইসব শাড়িগুলো দেখুন কালার দেখুন, এই ধরনের কালারের মধ্যে পেয়ে যাবেন। এগুলো থাকবে দাম আজকে মাত্র আর মাত্র তিনশো নিরানব্বই টাকায়, তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই এর মধ্যে থাকছে। তাছাড়া কিন্তু আদিত্য আদিত্য শাড়ি কুটির মানে ধামাকাদার সব অফার আজকে ভাবতেই পারবেন না। আজকে এই ধরনের বিচিত্রা থাকবে, আজকে এই ধরনের বিচিত্রা থাকবে যেটা কেউ কোনো দোকানদার দিতে পারেনি। আজকে আদিত্য শাড়ি কুটির দেবে তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকা। যেসব দামে কোনো দোকানে চ্যালেঞ্জের সঙ্গে আসবেন পাবেন না, আদিত্য শাড়ি কুটির দেবে তিনশো আশি টাকা বিচিত্রা, তিনশো আশি টাকা বিচিত্রা দিচ্ছে। তাছাড়া দেখুন আজ আদিত্য শাড়ি কুটির ধামাকাদার সব অফার নিয়ে এসেছে। আজকে দেখুন এরকম পম পম জামদানি, হ্যাঁ ঝরে ঝরে পড়বে, এই ধরনের পম পম জামদানি পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস থাকবে মাত্র আর মাত্র একশো সত্তর টাকায়, একশো সত্তর টাকায় দিচ্ছে। দেখুন আদিত্য শাড়ি করে একশো সত্তর টাকায় এই ধরনের হাটের হাটের মধ্যে পম পম থাকবে মাত্র একশো সত্তর টাকা। পুজো মানে কিন্তু সবটের জামদানি দেখুন আজকে সব জামদানি ভাইরাল এসে সব জামদানি থাকবে আজকে আদিত্য শাড়ি কুটে মাত্র একশো আশি টাকায়, একশো আশি টাকায় দেখুন, একশো আশি টাকায় এই ধরনের সফটের জামদানি থাকবে, কালার বাই কালার সেট থাকবে, মাত্র পাবেন একশো আশি টাকায় কিন্তু সফটের জামদানি। কিন্তু নতুন একটা কালেকশন নিয়ে চলে এসেছি আজকে। কিন্তু দেখুন এরকম ব্লাউজ পিসের দেখুন জামদানি, যেটা ব্লাউজ পিস থাকবে জামদানিটা, এই ধরনের ব্লাউজ পিস থাকবে। দেখুন প্রত্যেকটা শাড়িতে এরকম ব্লাউজ পিস থাকবে এবং এই শাড়িটা দেখুন এত সুন্দর করে হাতের কাজ করা থাকবে। এইসব জামদানিগুলো দেখুন, এইসব জামদানিগুলো স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু আজকে ব্লাউজ পিসের সঙ্গে জামদানি পাচ্ছেন, যেটা আদিত্য শাড়িগুলি ছাড়া কেউ দিতে পারবে না। তাছাড়া সামনে পুজো, পুজোর মানে কিন্তু বিশাল বিশাল সব অল ওভার জামদানি থাকবে। আজকে অল ওভার জামদানি পাচ্ছেন অল ওভার কাজের মধ্যে মাত্র আর মাত্র। এইসব শাড়িগুলো দেখুন, তারপরে দামটা বলছি। এইসব শাড়িগুলো পাবেন অল ওভার কাজের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু সব জামদানি পাচ্ছেন। তাছাড়া সিল্ক জামদানি মানে পুজো মানে সিল্কের কালেকশন। আদিত্য শাড়িকুটির এই ধরনের সিল্ক দেখুন, ক্যাটালগ এরকম থাকবে এবং শাড়িটা দেখুন এই ধরনের শাড়িটা থাকবে, আমি খুলে দেখাচ্ছি। এই ধরনের শাড়িগুলো থাকছে আদিত্য শাড়িকুটির প্রত্যেকটা বেনারসির মধ্যে। এইসব শাড়িগুলো পাচ্ছেন মাত্র মাত্র দুশো আশি টাকায়, দুশো আশি টাকায়, দুশো আশি টাকায় দিচ্ছে মাত্র মাত্র দুশো আশি টাকায়। এই ধরনের বেনারসি পাবেন মাত্র দুশো আশি টাকা। কিন্তু এগুলো বান্ডিল ওয়াইজ নিতে হবে, ছ পিসের বান্ডিল থাকবে। জাল কাতান দেখুন, আজকে জাল কাতান নিয়ে এসেছে আদিত্য শাড়িকুটির কতটা কম দামে, আপনারা কততে কিনেছেন? আজ আদিত্য শাড়িকুটির জাল কাতান নিয়ে এসেছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় জাল কাতান দেবে। আজকে সব দামের অফার থাকবে, সামনে দুর্গাপুজো, আপনারা কততে কিনেছেন এইসব জামদানি জাল কাতান থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে জাল কাতান থাকবে, ছ পিসের সব কালার বাই কালার সেট থাকবে, কালার বাই কালার সেট থাকবে। সিল্ক দেখুন, এই ধরনের সিল্ক গুলো পাবেন দেখুন আপনারা ওপেন বর্ডারের মধ্যে, ওপেন বর্ডারের সিল্ক নিয়ে চলে এসেছি। এইসব শাড়িগুলো পাচ্ছেন আজকে আদিত্য শাড়ি ওপেন বর্ডারের মধ্যে। দেখুন এইসব শাড়িগুলো পাবেন ওপেন বর্ডার, ওপেন বর্ডারের শাড়িগুলো পাচ্ছেন আজকে আদিত্য শাড়িগুলোতে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় ওপেন বর্ডার পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সিল্কের কিন্তু প্রচুর ধামাকাদার অফার এসছে। দেখুন এই ধরনের এই ধরনের সিল্কগুলো পাবেন ক্যাটলগে এবং কাপড়গুলো কতটা কোয়ালিটি ভালো, এইসব সিল্কগুলো পাচ্ছেন আদিত্য শাড়িগুলোতে। এটা ওপেন বর্ডারের মধ্যে দেখুন ইউনিক শাড়ি, একদম ইউনিক কালেকশন। এই দেখুন এই ধরনের শাড়িগুলো পাচ্ছেন ওপেন বর্ডারের মধ্যে মাত্র মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি টাকায় দিচ্ছি, চারশো আশি টাকায়। আজকে বালুচুরি দেখুন, বালুচুরি এইসব এইসব বালুচুরিগুলো পাবেন মাত্র মাত্র আর পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায়। তাছাড়া দেখো যে খাড্ডি, আজকে খাড্ডি বলছিলাম কাশ্মীরা খাড্ডি, পাশমিনা খাড্ডি পাচ্ছেন মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকায়। দেখুন ছশো পঞ্চাশ টাকায় সেই ভাইরাল ভাইরাল শাড়িটা পাবেন মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকায়। কালার থাকবে আট থেকে দশটা কালার থাকবে মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকায়, ছশো পঞ্চাশ টাকায়। একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন ভিজিট করুন। দেখুন অনেক ভিডিওতে দশ টাকা পাঁচ টাকার জিনিস দেখাচ্ছে, সেই সব দামে কোনো জিনিস হয় না, বা নিয়ে গিয়ে আপনার জলে ফেলে দিতে হচ্ছে। একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন ভিজিট করুন, দেখুন কতটা মালের দাম কম কমে গেছে। একবার হলো আসুন। নমস্কার।